একটি পিঁপড়া হেঁটে যাচ্ছিল, তখন সেখানে কিছু মধু পড়া ছিল এবং মধু খেতে মন চাইল, সে মধুটাকে খেলো। মধু খাওয়ার পর মধুটা খুব ভালো লাগলো, সে ভাবলো না আর একটু খায়। খেতে খেতে মধুর উপরে উঠে গেল। যে যখন উপরে উঠছে পেট ভরে গেছে, এখন পিঁপড়াটা বের হয়ে আসতে পারতেছে না এবং আঠালো আঠালো হওয়ার কারণে সে লড়াচড়া করতে পারতেছে না, সেখানেই রয়ে গেল। ঠিক মানুষের জীবনও সেই রকম, যে মানুষ যখন ইয়া দুনিয়ার লোভে পড়ে যায় এবং এখানে এসে পড়ে, তখন সে কিন্তু মিষ্টি লাগতাছে এটা মনে করে করে অনেক দূর এগিয়ে যায়। যখন এগিয়ে যায় তখন সেটা থেকে বের হয়ে আসতে পারে না এবং তার জন্য বের হয়ে আসাটা খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়, কারণ সে সেটা স্বাদ পেয়ে গেছে এবং সে এখানে আসতে চায় না। তাই আমাদের নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে, নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে হবে, তাহলে এগিয়ে যেতে পারবো। এবং আমাদের প্রত্যেকের উচিত যে নিজেকে নিয়ন্ত্রণ রাখা, এই বিষয়গুলো দুনিয়াবি মায়া মহব্বত থেকে একটু নিজেকে দূরে রাখা এবং সবকিছু একটা ভারসাম্য বজায় রাখতে হবে এক কথায়, ঠিক আছে? একবারে ছেড়ে দিলেও চলবে না, আবার একবারও ডুবে গেলে চলবে না।